আজকে তৃণমূল কংগ্রেস মানেই গা সর্বত্র চোর চোর আওয়াজ উঠেছে এই চোরেদেরকে তাড়াতে হবে এবং নরেন্দ্র মোদিজির নেতৃত্বে আমরা যেভাবে ছত্তিশগড় মধ্যপ্রদেশ রাজস্থানে বিপুল জয় পেয়েছি আগামী দিনে পশ্চিমবঙ্গে এই ভ্রষ্টাচারী ভাই ভাতিজার রাজনীতি সীমায়ীন তোষণবাজ মমতা ব্যানার্জির হাত থেকে তার অত্যাচারী পর হাত থেকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে নরেন্দ্র মোদীজের প্রত্যেকটি কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি মাঝ পথে লুট হয়েছে চুরি হয়েছে শুধু কয়লা বালি গরু পাচার নয় আপনারা দেখেছেন চাকরি চুরি থেকে শুরু করে সম্প্রতি আপনাদের গম ধান আটা চাল পর্যন্ত খাদ্যমন্ত্রী আগের এখন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে লুট হয়ে গেছে শুধু তাই নয় মিড ডে মিলে সিবিআই তদন্ত হয়েছে বাচ্চাদের খাওয়ার পর্যন্ত এরা লুট করেছে